সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২১শে আগস্ট রোজ বুধবার চলে আসলাম শরৎগঞ্জ হাটে। চলুন জেনে নেব আজকের রসুনের বাজার দর ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা অলরেডি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালো।
রসুন কত মন নিয়ে আসছেন?
এক মন।
এক মন। কত দাম বলছে?
৭,২০০।
৭,২০০।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, চলুন দেখে নেই ৭,২০০ টাকার রসুন কোয়ালিটি দেখতে পাচ্ছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
রসুন কত মন নিয়ে আসছেন?
৩ মণ আনছি।
৩ মন।
জি।
দাম কত বলছে?
দাম বলছে ৭,৩০০।
৭,৩০০।
হ্যাঁ।
আর একটা সব একই কোয়ালিটির না কম বেশ আছে?
না, কম বেশ আছে, কিছু ছোট আছে।
ওটা কত? ছোট কত বলছে?
ছোট বলছে ওই লেগেন ৬,৫০০।
৬,৫০০ টাকা।
হ্যাঁ।
বাজার কি বর্তমানে বাড়তি একটু?
বাজার বাড়তি টাড়তি নাই, কিন্তু টান্ডা আছে।
বড় ভাইয়ের ৭,৩০০ টাকা রসুনের কোয়ালিটি এটা দেখতে পাচ্ছেন। আর একটা রসুনের কোয়ালিটি এইটা। সুপ্রিয় দর্শক, আজকে রসুনের বাজার দর একটু বাড়তি। কেমন আছেন ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ।
রসুন কত মন নিয়ে আসছেন?
নিয়েছে এক মন।
এক মন। কত দাম বলতেছে?
৬৯০০।
৬৯, ৬,৯০০ বলতেছে।
৬,৯০০।
বড় ভাইয়ের রসুনের কোয়ালিটিটা দেখে নেই, ৬,৯০০ টাকার রসুন। তবে আজকে মনে হচ্ছে বাজারটা একটু বাড়তি। বলছে ১০০ টাকার জন্য বাজারাজি ৭,০০০ টাকা হলে বিক্রি করবেন কাকা। কেমন আছেন?
ভালো আছে।
রসুন কত মন নিয়ে আসছেন?
এক মন।
এক মন। কত দাম বলতেছে?
৬,০০০।
৬,০০০।
৬,৫০০।
৬,৫০০ না? সুপ্রিয় দর্শক, চলুন দেখে নেই ৬,৫০০ টাকার রসুন এই দেখতে পাচ্ছেন কোয়ালিটি। কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখেছে।
রসুন কয় মন নিয়ে আসছিলেন?
রসুন আছে 4 মন।
৪ মন। কত করে বিক্রি করছেন?
একটা বেচলাম 6.5, আর একটা ৭,০০০।
৬,৫০০। ৭,০০০। মানে ছোট বড় মাল আছে।
ছোট বড় মাল আছে।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ৬,৫০০ টাকার মাল, ৬,৫০০ টাকার এই মাল। আর একটা বড় আছে। আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
রসুন কত মন নিয়ে আসছেন?
এটা ৭,০০০ বলছে।
৭,০০০ বলছে।
জি।
কাকা রসুনের কোয়ালিটিটা দেখে নেই, ৭,০০০ টাকা বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। কাকা কেমন আছেন?
কি কও? হ্যাঁ, ভালো।
রসুন কত মন নিয়ে আসছিলেন?
এই মন্দারে লিয়ে আইছিলেন।
মন ধারে। কত করে বিক্রি করলেন?
৭,১৫০।
৭,১৫০।
50।
150।
কাকার রসুনের কোয়ালিটিটা দেখে নেই, ৭,১৫০ টাকায় বিক্রি করছে।
কি ভালো
কোয়ালিটি দেখতে পাচ্ছেন রসুনের। সুপ্রিয় দর্শক, চলুন একজন রসুন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেব আজকে রসুনের বাজার দর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
রসুন কত মন কিনছেন আজকে?
15-20 মন।
কত করে কিনলেন সর্বোচ্চ আর সর্বনিম্ন?
সর্বোচ্চ এখন বাজার যাচ্ছে হলো 700, ৭,৪০০।
৭,৪০০। আর সর্বনিম্ন
হ্যাঁ, সর্বনিম্ন আমরা কিনছি হলো ৫৬০০ করে, ৭৬০০, ৬৬০০, ৬৬০০ বলেছে, ৬,৬০০।
৬,৬০০। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তুমি একদম কয়ে দাও, লেমনে সরিয়ে দাও, বেসাল বার বলে এক কত আগে বলে তোমার সাথে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ ভালো লাগছে।
রসুন কত মন নিয়ে আসছেন?
দুই মূল্য আছে, একটা ছোট একটা বড়।
ছোট বেচে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ছোট বেশি দিছি।
কত বেচছেন?
৬,৫০০।
৬,৫০০। এটা কত বলতেছে?
এটা ৭,১০০ কম আছে।
১০০ টাকার জন্য বাজাবাজি।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ৬,০০০।